কোন আইন্দা আকাশটা ফুটে পড়ছে, এই দুনিয়ায় ফাঁসি হইলে বাসেরা যাবে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলের পাশে বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে আপডেট প্রতিটি খবর আপনারা পেতে পারেন। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যেই হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল তিন দিনের মধ্যে ঢাকা থেকে অটোরিকশা সরে যেতে হবে, অর্থাৎ ঢাকার ভিতরে আর অটোরিকশা চলতে পারবে না। এই খবরই সারা বাংলাদেশের অটো চালকরা তারা বিক্ষোভ মিছিল আন্দোলন শুরু করেছেন। আজকে দিনব্যাপী ঢাকায় সেনাবাহিনী, পুলিশ এবং এই অটো চালকদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই অটো চালকরা যেই ধরনের হুঁশিয়ারি, যেই ধরনের হুমকি দিয়েছে সেটি আসলে বলার মতো না। তারা বলছেন দেশটা শুধু ছাত্রদের বাপের না, ছাত্ররা সেখানে এক ওখানে আবার ছাত্রদেরকে পিটিয়েছে অটো চালকরা, কারণ ওই ছাত্র সেখানে গিয়ে মানে ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে সেখানে মাস্তানি করতে গিয়েছিল, সেই জন্য তারা তাদেরকে পিটিয়েছে। এখন তারা বলছে যে অটো রিক্সা তারা ঢাকা থেকে সরাবে না এবং তারা অটো সেখানে চালাবেই, আর তাদেরকে যদি চালাতে না দেয় তাহলে তাদের বিকল্প কর্মসংস্থান দিতে হবে। তো এখন তারা বলছে যে একদম মানে গলা কেটে ফেলবে যদি তাদেরকে কেউ বাধা দিতে চায়, তাদেরকে যদি কেউ আক্রমণ করে তাহলে গলা কেটে ফেলবে। যে ধরনের বক্তব্য মানে মারাত্মক আকারের অধ্যত্বপূর্ণ বক্তব্য।
কোন আইন্দা আকাশটা ফুটে পড়ছে, এই দুনিয়ায় ফাঁসি হইলে বাসেরা যাবে না। এক লাখ টাকা লোন আনছি, সপ্তাহে আড়াই হাজার টাকা কিস্তি দেওয়া লাগে গাড়ি বাবদ লোনে। এখন যদি গাড়িটা বন্ধ করে দেয় তখন আমরা এই লোনটা কি করব? আমরা কি চুরি করব? আমরা কি ডাকাতি করব? আমাদের সন্তানরা লেখাপড়া করে না, আমাদের সন্তানরা কি স্কুলে পড়ে না, এর বেতন দেয়া লাগে না, ঘর ভাড়া খাওয়ান খরচ কে দেবে? আমরা কি চুরি করব? আমরা সাধারণ গরিব মানুষ, আমরা যাবো কোথায়? আমাকে কর্মস্থান দেন, কর্ম দেন, তারপরে জিনিসটা নিয়ে যান। কিন্তু এমন তো না যে সারা বাংলাদেশের মানুষের কর্মতে লাথি মারিয়া আপনারা চেয়ারে বইয়া আরামসে মুরগির রান ছেড়বেন, আর আমরা কি দন ছিড়মু? আমরা কি সাধারণ লোক না? হ্যাঁ? আমরা এখন কি করবো? যেন নট বন্ধ করে দেবো, রাইতের অন্ধকারে আপনাকে সুইতে দেবো।
কেননা জানেন আর মুখ ভাষা খারাপ করতে আছি, রাইতে বেলেট নিয়ে গলায় টান দেবো, গলায় যা পামো লই এলাম, আমাকে সংসার চালাইতে হইবে, আমাকে বাচ্চা কাচ্চা পালতে হইবে, আমাকে স্কুল খরচ আছে, কিস্তি আছে। ছাত্ররা আপনারা ছাত্র আইছে কোন আইন্দা আকাশটা ফুটে পড়ছে, আমার সন্তান আপনার সন্তান সবার সন্তান। আজ কিসের জন্য আই করি, এই কামাইটা করি কিসের জন্য? সন্তানের লেখা পড়া খরচের জন্য, আমাদের বউ বাল বাচ্চা চালানোর জন্য। আপনারা যদি সেই রিজিকও বন্ধ করে দেন তাহলে আমরাও রিজিক বন্ধ করে দেব। রাস্তাঘাটে রাস্তায় রাস্তা ছিনতাই শুরু হয়ে যাবে, ছিনতাই মেনতাই বন্ধ হয়ে গেছে। যারা মানে অনেক মানুষ ছিনতাই করতো, ডাকাতি করতো, তারা এখন অটো রিক্সা চালায় খায়, শ্রম করে খায়, কেউ ক্ষতি করতে চায় না। আজ আপনারা এরকম সিস্টেম করতে আছেন, বাধ্যমূলক ওই আমরা কিন্তু রাস্তায় রাইতে অন্ধকারে ছিনতাই করতে বাধ্য হবো। আমার কি হবে? ফাঁসি হবে। এই দুনিয়ায় ফাঁসি হলে ভালো সেরা যাবে না, আখেরাতে চিন্তা করতে হইবে, আখেরাতে চিন্তা করতে হবে। এই দুনিয়ায় কিছু না। আপনার পকেট গরম আছে, মানুষ আছে, আমার কেউ নাই, আমার আল্লাহ।
প্রিয় দর্শক, আসলে কোথায় যাচ্ছে বাংলাদেশ? প্রতিনিয়ত কি হচ্ছে? প্রতিনিয়ত সারা দেশে হত্যা, খুন খারাপি, মারামারি, কাটাকাটি, আন্দোলন, চুরি, ডাকাতি একদম ভয়াবহ অবস্থায় সৃষ্টি হয়েছে। সেনাবাহিনীও এখন আসলে অসহায় হয়ে পড়েছে। পুলিশ তো পারছেই না, এখন সেনাবাহিনীও অসহায়।